নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। পয়লা বৈশাখ আর বেশি দেরি নেই। হ্যাঁ বন্ধুরা, আর এই পয়লা বৈশাখ পড়া মানেই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পা রেখে দেওয়া। আর এই বছর যখনই পড়ে না, আমাদের মনের ভিতরে অনেক এক্সপেকটেশন কিন্তু জন্মায়, এটা স্বাভাবিক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই পয়লা বৈশাখের দিন বিশাল প্রাপ্তি ছটি রাশির হতে চলেছে। কোন কোন ক্ষেত্র থেকে প্রাপ্তি ঘটতে পারে সে সম্পর্কে আমি আপনাদের সামনে অবগত করতে চলেছি। তার মধ্যে বড় অংশের প্রাপ্তি আকস্মিক প্রাপ্তি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, প্রথম কথা বলি, এই যে পয়লা বৈশাখ আমাদের বাঙালিদের একটা আলাদাই মর্যাদার জিনিস। আমরা অনেকেই দোকানে পুজো দিই। হ্যাঁ, এই বছর শুরুর দিন হালখাতা হয়, অনেকেই পুজো দিই এবং অনেকেই অনেক নতুন পোশাক পরে ঘুরি। আর যে কারণে কিন্তু ওই চৈত্র সেলটা রয়েছে। হ্যাঁ, চৈত্র মাসে সেলে আমরা অনেক জামা কাপড় কিনি, আর সেই জামা কাপড় পরে পয়লা বৈশাখের দিন আমরা প্রত্যেকেই বেরোই এবং বাইরে একটু ঘুরি, একটু আনন্দ করি। এবং এই ঘোরা আনন্দর ফাঁকে যদি অনেক টাকা যদি পাওয়া যায়, মন্দ কি, তাই না? আজকের ভিডিওতে আমি স্পেশাল ছটি রাশির নাম আর কিছুক্ষণের মধ্যে বলতে চলেছি, যে রাশিগুলির বিশাল অঙ্কের অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম বলবো সেই ছয় রাশির মধ্যে আপনার রাশির নাম পড়ে যদি যায়, নিশ্চিত রূপে যে প্রাপ্তি ঘটবেই এর দাবি আমি করছি না। হ্যাঁ, কারণ হচ্ছে একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই কিন্তু প্রাপ্তি নাও ঘটতে পারে। তাই সর্বোপরি আপনারা আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন seven five eight six zero seven two triple nine, এই নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, আর এই পয়লা বৈশাখ উপলক্ষে আজ থেকে রাহু রক্ষা কবচের উপর একদম ফিফটি পারসেন্ট অফ চলছে। হ্যাঁ, ফিফটি পারসেন্ট অফ যারা নেব ভাবছেন দীর্ঘদিন ধরে, কারণ এই অফারটা আর আশা করি মনে হয় আমি দিতে পারবো না, আর কয়েকদিনের অপেক্ষা। এর মধ্যে যদি মনে করেন রাহু রক্ষা কবচ নেব, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন, আমি একে একে ছয় ছয়টি রাশির নাম জানাতে চলেছি এবং তাদের টার্গেট নাম্বারও জানাতে চলেছি। সেই দিন এই টার্গেট নাম্বারে কিন্তু আপনারা বিশাল অঙ্কের অর্থপ্রাপ্তি পেতে চলেছেন। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি পয়লা বৈশাখের দিন বিশাল অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকার এই পয়লা বৈশাখের দিন ঘুরতে ফিরতে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, কারো কাছ থেকে যদি অর্থ পাওয়ার ব্যাপার থাকে, সেই অর্থ কিন্তু আপনার হাতে আসতে চলেছে। এছাড়াও share market থেকেও যারা ইনভেস্ট করেছেন সেখান থেকেও কিন্তু বা ট্রেডিং থেকেও প্রফিট গেইন করতে চলেছেন এই পয়লা বৈশাখের দিন। আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার আট এবং দুই। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ সকল মকর রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রেই প্রযোজ্য। তাই আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করে তারপর টার্গেট নাম্বারটা জেনে নেওয়াটা কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকার পয়লা বৈশাখের দিন বিশাল অঙ্কের অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারা কিন্তু কোটিপতি দলের নাম লিখাতে চলেছেন। মেষ রাশির পয়লা বৈশাখের দিন ইন জেনারেল টার্গেট নাম্বার এক এবং পাঁচ। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি পয়লা বৈশাখের দিন বিশাল অঙ্কের অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে পয়লা বৈশাখের দিন আপনাদের জীবনেও বিশাল অঙ্কের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। তবে হ্যাঁ, সিংহ রাশির প্রতিটি ব্যক্তিরই কিন্তু নাও ঘটতে পারে। তাই আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে প্রপারভাবে প্রতিকার প্রতিবিধান নিয়ে তারপর টিকিট কাটাটাই শ্রেয়। বর্তমানে রাহু রক্ষা কবচের উপরেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে এই পয়লা বৈশাখ পর্যন্ত। তাই আপনারা যদি মনে করেন রাহু রক্ষা কবচ নেবো, ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি পয়লা বৈশাখের দিন বিশাল অঙ্কের অর্থ প্রাপ্তি পেতে চলেছেন, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে পয়লা বৈশাখের দিন আপনারাও কোটিপতি দলের নাম লেখাতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও কোটি টাকা আসতে চলেছে হঠাৎ করে। আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার ছয় এবং সাত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির পয়লা বৈশাখের দিন হঠাৎ করে বিশাল অঙ্কের অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। ধনুরাশির ইন জেনারেল টার্গেট নাম্বার চার এবং নয়। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি পয়লা বৈশাখের দিন বিশাল অঙ্কের অর্থপ্রাপ্তি পেতে চলেছে সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে পয়লা বৈশাখের দিন আপনারাও কিন্তু বিশাল অঙ্কের অর্থপ্রাপ্তি পেতে চলেছেন। তবে প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তি চোখ রয়েছে। আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার সেদিনকের পাঁচ এবং এক। খেয়াল রাখবেন, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।